হালকা একটু সরিষার তেল, বাঁশের যেটা সরিষা সরিষা এবার আসবে। এরপর পরিমাণ মতো মাংস, তিনজনের পরিমাণ, চারজন তো খাওয়া যায়, তারপরও তিনজনের পরিমাণে দিব। এগুলো প্রথম ম্যারিনেট করে রাখছিলাম ঘন্টাখানেক, প্রায় পনেরো বিশ মিনিটের মতো ম্যারিনেট করা ছিল। এগুলো দেখো, এগুলো ধরে দেখো, এই যে এখানে চুলা নিচে আগুন দেওয়া হবে। আর আছে বাঁশ নাই না
সো গাইজ, দেখতে পাচ্ছেন আমাদের ব্যাম্বো চিকেন করার জন্য প্রিপারেশন হচ্ছে।
আজকে গেস্টের জন্য।
যে আজকে হচ্ছে একশো জনের একটা অর্ডার আছে, তো আমাদের প্রিপারেশনের কাজ চলছে। প্রথমে হচ্ছে ব্যাম্বো চিকেন করার জন্য বাঁশের মধ্যে তেলটা দিয়ে দিতে হয়।
এগুলো কিন্তু কোনো ইয়ে করা কাঁচা মুরগি, এগুলো ডাইরেক্ট যে রান্না করে যে ঢুকায়, অনেকে যে একটা ভ্রান্ত ধারণা যে রান্না করে ঢুকাই দেয়, আসলে কিন্তু না, এই যে কাঁচা একদম, মানে দেখলে বুঝতে পারবে সলিড, একদম সলিড মাংস।
জি জি কিছু ভুল ভ্রান্তি আসলে আমাদের মধ্যে আছে।
হ্যাঁ
অনেকে মনে করে এটা একদম রান্না করার পরে হচ্ছে এটা ঢুকাই, এমনটা না।
হ্যাঁ, আসলে কিন্তু না।
আসলে একদম কাঁচা মাংসই ঢুকাই, দেন হচ্ছে এটা আগুনে পুড়িয়ে সিদ্ধ করা হয় বা রান্না করা হয়।
এবং
দেখতে পাচ্ছেন সবখানে হচ্ছে সমানভাবে ভাগ করে দেওয়ার পরে যেই মাংসগুলো অবশিষ্ট থেকে গিয়েছিল ওইগুলো হচ্ছে আবার সমানভাবে বন্টন করা হচ্ছে।
যে।